এইভাবে আরো ভালো আছে। এটা কেজি কত ভাই ট্যাংরা? হ্যাঁ, তাহলে একবার
ছয়শো টাকা কেজি বিক্রি হলো, সাড়ে পাঁচশো টাকা।
প্লেট কত? প্লেট প্লেট
এটা তো আচ্ছা।
এই ভেজাস না, ভেজাস না, ভেজাস না রে, ভেজাস না, ভেজাস না। আজকে আমরা ঈদ পরবর্তী ফরিদপুর মাছের বাজারের আপডেটটা জানবো, যে বাজারে কেমন নদীর মাছের কালেকশন আছে আর কেমন পুকুরের মাছের বা চাষের মাছের কালেকশন আছে। আমাদেরও যেহেতু সেভাবে মাছ মারা কোথাও নেই, তাই আমরা একটু মাছ বাজার ঘুরে দেখা একটু স্বভাব ছোট থেকেই দেখি, তো আমরা একটু মাছের বাজারেই যাব। তো চলুন শুরু করা যাক। মাছ বাজারে বাবা যে কাদা, প্রচুর কাদা। তারপর বাজারটা মনে হয় একটু মডিফাই করতেছে। হ্যাঁ হ্যাঁ মডিফাই, এই রুমগুলো ছিল না। এ এই রুমগুলা কি নতুন হয়েছে? নতুনই হয়েছে, আগে ছিল না তো। এ সিলভার কেজি কত তোমার?
এখন একশো বিশ। তাহলে বড় করে নেবেন একশো চল্লিশ।
বড়গুলো একশো চল্লিশ। তেলাপিয়া কত এগুলো?
একশো আশি।
কিন্তু নদীর মাছ কোথায়? আমরা খুঁজতেছি নদীর মাছ। পাঙ্গাস মাছ। ভাই মাছ কাটা কত করে নেন পাঙ্গাস মাছ? ফ্রি, ফ্রি, মাছ কিনলে ফ্রি,
মাছ কিনলে কাটা করি।
কাটা ফ্রি। এই যে নদীর মাছ, টাটকা মাছ। তেলা কি দেখছো তো? চাপলা মাছ।
চাপলে মৌসুম
চাপলা কি কেজি কত চাচা? এই ঢিসের এইগুলো না সবগুলো মিলে? সিলভারের আধার, সিলভার বোয়ালের পারফেক্ট টোপ, কিন্তু এখন এটার কোনো দাম নাই।
বোয়ালের
এ ভিডিও মার।
একবার টাটকা মাছ।
কেজি কত চাচা?
কেজি হলো পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা কেজি।
আরে লোয়ারি কত করে কেজি?
লরিটা দুশো টাকা, ওইটা একশো আশি টাকা।
এই বাবা, বোয়ালের বোয়ালের তোমার জেলা জেলার কি করে খাই না? আচ্ছা আচ্ছা। এটা কি মাছ?
চাপলা ঝাটকিয়া এটা সমান করে জিরা মঞ্চ মাছ সবথেকে স্বাদ, অরিজিনাল নদী তাজা।
বাড়ির লোকজন তো এটা কুট পেরিস হবে না নে,
এটা করা লাগবে না ভাই, এটা করা লাগবে না
এমনি ডাইরেক্ট না?
ভাই। আমার মেটে মেটে গেলে তো আমার তো কবিরি
না শুদ্ধাই নেবে। ঠিক আছে। চাষের ট্যাংরা নাকি? চাষের? খাড়া করো, খাড়া করো, এইভাবে আরো ভালো আসছে।
আমার সেটাও চলবে।
এটা কেজি কত ভাই ট্যাংরা? হ্যাঁ, তাহলে একবার মনে হচ্ছে নদীর ট্যাংরা।
না না, ওটা মিথ্যে।
না না, নদীর তো নাই, অবশ্যই নদীর নাই।
বোয়াল মাছ ধরার জন্য আদর্শ।
বোয়ালের জন্য আদর্শ টোপ। এ চ্যাং কিভাবে বেচেন কাকা?
কেজি কত?
কেজি নেবেন?
হ্যাঁ,
কেজি তিনশো নেবেন।
এ বা কেজি লয়, এটা কিভাবে বেচেন, কিভাবে পিস নাকি?
আচ্ছা,
আকসা আকসা কত? তিনশো হয়ে গেল, সুন্দর কথা।
তিনশো টাকা।
এটা কি মাছ কাকা? এটা কি জাটকা? এই আমার এই নদীর
এগুলো ইলিশ মাছ
ইলিশের মতোই তো লাগে। এই কত করে প্লেট কাকা? একশো? না, ওটা নেবো না। চাপলে কত করে কাকা? চাপলে
চারটে ছয়শো টাকা কেজি বিক্রি হলো, সাড়ে পাঁচশো টাকা।
প্লেট কত? প্লেট প্লেট
এটা তো আকসা বিক্রি করতে বাবা, এটা এলে এইগুলো বেচতেছি একশো টাকা, একশো টাকা
কেজি হিসাবে।
প্লেট একশো।
কাকসি একশো টাকা।
আর কি চাষের নাকি?
না, নদীর মাছ,
ট্যাংরাও কি নদীর আপনার?
ট্যাংরা নদীর ট্যাংরা চাষে
যে কালার দেখে তো মনে হয় যে সবই নদীর। ওই চিংড়ি কত করে এ কাকা? সাতশো, আটশো।
ভাই সিলভার কেজি কত? খালি ষাট। শীতের দিনে আপনি থাকেন কই? আপনাকে একটু ভিডিও করে নিয়ে যাই ভাই। শীতের দিন বোয়াল মারার জন্য এই টোপ লাগে তো, এই বাজারে পাওয়া যায় শীতের দিনও না? খুব কম, এখনই বেশি। হম এই যে পুকুরের মাছ, কাতল মাছ। এখানে কাতল ভাই, কাতল কত করে কেজি?
কাতল ভাই আজকে ভাই দুশো আশি টাকা কেজি দাদা ভাই।
দুইশো আশি। আর এই যে রুই, রুই
রুই বড়টা তিনশো পঞ্চাশ টাকা ডিম ছাড়া, আর ডিম আলাদা তিনশো টাকা কেজি।
বোঝার উপায় কি? ডিম পেট ফোলা আর পেট ফোলা কম।
হ্যাঁ, পেট খোলার পেট সেকন্ড আপনি বুঝতে পারবেন।
আর ব্রিকেট কত? ব্রিকেট
এটা সিলভার দুশো বিশ টাকা কেজি।
এই ভিজাস না, ভিজাস না, ভিজাস না রে, ভিজাস না, ভিজাস না।
হ্যাঁ,
কাকা এই গলসা কি নদীর না আপনার ইয়ের চাষের?
এটা আপনার ওই তোতাকারা যে জমি কাটিয়া খাল বানাইছে খালে, মানে বিলের পানির সাথে চাষ হয়, বুঝছেন, খুব ভালো হবে।
ব্লাড কাপের অবস্থা তো ভয়াবহ। নদীর সেরকম ভালো মাছ নাই। এ মুরব্বী চিনছো?
হ্যাঁ হ্যাঁ
এই আল্লাহ, বোয়াল মাছের আধার কেনার সময়
মনে আছে।
ভাই ইলিশ এগুলা কেজি কত? আকুল ভাই না? আমাদেরই পরিচিত ভাই। আর ছোটগুলা জাটকা
সাতশো।
এটা ইলিশ হাতে তোলো, হাতে বড়ই এটা তোলো, সমস্যা নেই, তোলো তোলো। ঘুরে টুরে অবশেষে ইলিশ মাছই পছন্দ হলো। এখন আমরা ইলিশ মাছ, এর আবার চোখ কই গেছে? চোখ দিয়ে দিন ভাই। এগুলো বারোশো টাকা কেজি। বড়টা কত ভাই? তিন হাজার। আর ওই সাইডের গুলা সাতশো। আমরা এই যে মিডিল ক্লাস মেলোডি, এটাই মোটামুটি নেবো আর কি, দুই তিন পিস। দেখি কি অবস্থা হয়। ওই ওজন দেন, এক কেজি দেন, বেশি না। কত ভাই?
দেড় কেজি হয়েছে, মানে এক কেজি চারশো আশি গ্রাম, সতেরোশো সত্তর।
পাবনা জেলা ফরিদপুর উপজেলার মাছ বাজার।
একশো বিশ টাকা নেবেন। সিলভার, বড় বড় সিলভার একশো বিশ টাকা।
এটা ব্রিগেড না?
এটা বিকেট,
কেজি কত? বিশাল সাইজের ব্রিগেড নেওয়া হয়েছে ইলিশ।